আচ্ছা ভাই, আপনাকে কোথায় যেন দেখছি দেখছি পরিচিত লাগতেছে, আপনি কি কোনো মিডিয়াতে আছেন বা এরকমের কিছু?
আসলে পৃথিবীটা গোল, আর আপনার ধারণাটা সত্যি, আমি মিডিয়া জগতে।
আচ্ছা আচ্ছা, এই জন্যই। বন্ধুরা, বর্তমানে আমরা জাহাজের পেছনের দিকে চলে এসেছি, আর এখানে কিন্তু বিশাল আসর জমেছে। এখানে সবাই গান বাজনা করছে, বসে বসে আড্ডা দিচ্ছে, সবাই যে যার মতো এনজয় করছে। আসলে জাহাজের পেছনের দিকে সব সময় মজা একটু বেশিই থাকে। দেখেন এখানে বিশাল গানের আসর জমেছে এবং সবাই গান গাচ্ছে।
ওরে সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে। সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে। তোমার চোখে যে দেখি আমি জীবনটাকে।
হয়ে গেছে, এটা হয়ে গেছে।
কক্সবাজার থেকে সেন্টমার্টিন ভ্রমণে নাকি বর্তমানে পাসপোর্ট লাগে। ব্যাপারটা আসলে কতটুকু সত্য সেটা জানার জন্যই সেন্ট মার্টিনে আমরা এবার শিপযাত্রা করছি। আমাদের এই যাত্রায় আমরা বঙ্গোপসাগরের ভেতর দিয়ে যাত্রা করার পাশাপাশি এই ভ্রমণে আমাদের কত টাকা খরচ হয়েছে, কতক্ষণ সময় লেগেছে এবং কি কি সুবিধা অসুবিধা পেয়েছি তার বিস্তারিত বর্ণনা থাকছে। তাহলে চলুন না শুরু করি আজকের ভিডিও।
শুভ সকাল বন্ধুরা, আমরা অবশেষে নুনিয়াছড়া ঘাটে চলে এসেছি। আর যেহেতু সকাল হয়ে গিয়েছে, একটু নাস্তাটা সেরেই ফেলি। আমরা এখানে পরোটা নিয়েছি, ডিম নিয়েছি, আর সাথে সবজি নিয়েছি। এই আমাদের খাবার। সকাল সকাল আগে নাস্তাটা সেরে নেই, তারপরে টিকিটটা সংগ্রহ করতে হবে। মূলত আমি টিকিটটা এখান থেকে সংগ্রহ করব, আর যার মাধ্যমে টিকিট কেটেছি সেই ডিটেলস নিয়ে একটা বিশাল সমাচার রয়েছে। উনি অবশ্য কক্সবাজারে থাকে, ওনার কাছ থেকে টিকিটটা নিয়ে নিব। তবে ফোন দিচ্ছি, ফোন ধরছে না, কারণ এখন বাজে সকাল 5টা। এত সকালে উনি ওঠে নাই, আর শিপ ছাড়বে 7:15-তে, সুতরাং কিছুটা সময় পরে আবার ফোন দিব। সাদা মোটা সবজি আর পরোটা দিয়ে সকালে নাস্তা খাচ্ছে, ভালোই মাশাআল্লাহ। খাবারের কোয়ালিটি মোটামুটি খারাপ না। ডিমটা একটু খেয়ে দেখি কেমন।
ডিমও ভালো মাশাআল্লাহ। নাস্তা সেরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। সকালের আলো ফুটেছে আর আমরা ঘাটে চলে এসেছি। আমরা কিন্তু আমাদের টিকিট আগেই কেটে রেখেছিলাম, আর সেই টিকিট কিন্তু আমরা এইমাত্র হাতে পেয়েছি। এর কারণ হচ্ছে টিকিটটা এখানে যারা কেটেছে তারা প্রোভাইড করে। আর সেন্ট মার্টিনে যাওয়াটা এখন অলমোস্ট বিদেশে যাওয়ার মতো হয়ে গিয়েছে। মোটামুটি পাসপোর্ট ভিসার মতো সমস্ত ডাটা ডকুমেন্টারি দিতে হয়, না অতটা না, আর মোটামুটি আপনাদেরকে ভোটার আইডি কার্ডের সঠিক তথ্যটা দিতে হবে, তা দিয়েই ফিল আপ করা হয়। আর এই কারণে তেমন একটা সমস্যা হয় না। টিকিট আপনারা ইজিলি পেয়ে যাবেন যদি অ্যাভেলেবেল থাকে। তবে প্রতিদিন 2000 জনের বেশি যেতে পারে না, যার কারণে যে কজন যেতে পারে ওই কয়টা টিকিটই দেওয়া হয়। এই হচ্ছে আমাদের টিকিট কর্ণফুলী। আমরা ওয়ান ওয়ে টিকিট কেটেছি 1800 টাকা কর্ণফুলী। এখন চলে যাব সরাসরি শিপে। মোটামুটি আমরা শিপে উঠছি। হয়ে গেছে, এটা হয়ে গেছে। Thank you. আমাদের টিকিট চেক করা হলো, এখন আমরা শিপে উঠবো। সকালের আলো ফুটেছে, সূর্য উঠছে, খুবই চমৎকার একটা দৃশ্য। আর আমরা কিন্তু সবচেয়ে বড় যে শিপ রয়েছে কর্ণফুলী, সেটাতে টিকিট কেটেছি। সামনে রয়েছে বড় আউলিয়া, তারপর হচ্ছে কর্ণফুলী। মোটামুটি আমাদের শিপটাই প্রথমে, যার কারণে সুবিধা হলো। আর এখানে এই নুনিয়ারছড়া ঘাটটা খুবই ছোট আর ইজিলি ওঠা যায়, সমস্যা হয় না। মোটামুটি বেশ বড় আকারে তৈরি করা হয়েছে। সমস্ত যাত্রীরা তার নিজ নিজ শিপে উঠছে চেক ইন করে। এখানে লাইন রয়েছে, আমরা লাইনে দাঁড়িয়ে আছি, এক এক করে উঠতে হচ্ছে। এখানে অনেকেই বড় বড় ব্যাগ নিয়ে আসে, আর এগুলো টানার জন্য কিন্তু যথেষ্ট পরিমাণ লেবার আপনারা পাবেন। স্বেচ্ছাসেবকেরা ব্যাগ উঠিয়ে দেয়, তবে অবশ্যই টাকার বিনিময়ে, ফ্রি নয়। আমরা শিপে চলে এসেছি। আমাদের শিপটা হচ্ছে কর্ণফুলী। আমরা এখন কর্ণফুলীতে চলে এসেছি।
হচ্ছে মেরিগোল্ড ব্যাকওয়াটার, হ্যাঁ।
আর অবশেষে আমরা শিপে চলে এসেছি। আমাদেরকে নিচে নামতে হবে। আমি সিট পেয়েছি মেইন ডেকে, আর সামনে কিন্তু হচ্ছে বিভিন্ন ক্লাসের সিট রয়েছে। আপনারা যত বেশি টাকায় কাটবেন তত ভালো ভালো সিট পাবেন আর কি। এটা হচ্ছে মেরিগোল্ড, মূলত এই এম লেখা মানে হচ্ছে মেরিগোল্ড। সেফটি ফার্স্ট, নিচে নামতে হবে আমাদেরকে এই মেরিগোল্ডের সিটে যাওয়ার জন্য। এখানে আমাদের সিট 72, বেশ সামনের দিকে।
এই হচ্ছে আমার সিট 72, একদম জানলার পাশে, পাশে একটা সুন্দর জানালা রয়েছে। আসলে এই মুহূর্তে জাস্ট একটু সিটে বসবো, এরপরে উপরে ঘোরাঘুরি করব, উপরের পরিবেশ আপনাদেরকে দেখাচ্ছি।
A few moments later.
সকালের কক্সবাজার, সূর্য উদয় হয়ে গিয়েছে, হালকা হালকা কুয়াশা জমেছে, আর দূরে একটা কাঠের নৌকা রয়েছে। মূলত এই নৌকায় চেপে আপনারা ওই মহেশখালী দ্বীপে একদিনের ডে ট্রিপ দিতে পারবেন। আর এই পাশে যে কাঠের নৌকাটা রয়েছে এটা কিন্তু মাছ ধরার ট্রলার, কুয়াশায় আচ্ছন্ন হয়ে রয়েছে, কারণ ভোরের আলো মাত্র ফুটেছে, আর কিছুটা সময় গেলে তখন কুয়াশা কেটে যাবে। সূর্যের আলো ফুটেছে আর আমরা শিপের দ্বিতীয় তলায় ঘুরে বেড়াচ্ছি। এখানে বড় বড় সাইজের এই যে এগুলো হচ্ছে লাইফ বোট, এগুলো পানিতে ছেড়ে দিলে বড় একটা বোটে পরিণত হয় এবং এই বোটে করে কিন্তু 25 থেকে 30 জন মানুষ ইজিলি বেঁচে থাকতে পারে, মানে ভেসে থাকতে পারে লাইফ বোট এগুলো। আর পাশাপাশি এখানে হচ্ছে মেইন যে অ্যাঙ্কর ফেলার যে যন্ত্র সেটা রয়েছে। আর এটা হচ্ছে শিপের সামনের অংশ। এই নিচতলার এই অংশে মানুষজন বসে, আর উপরের থেকে কিন্তু শিপ অপারেট করা হয়। আর আমাদের পাশেই বড় আউলিয়া রয়েছে। মোটামুটি এই ফ্লোরটার নাম দেওয়া হয়েছে সানডেক। এখানে ভাড়া একটু বেশি পড়ে, আবার এর ভেতরে আবার বসার জায়গা রয়েছে, এগুলোর ভাড়াও একটু বেশি। এখান থেকে কিন্তু এক এক করে যাত্রীরা উঠছে, প্রচুর ভিড়। জায়গায় জায়গায় বয়া রয়েছে সেফটি সিকিউরিটির একটা অংশ হিসাবে। আর দড়ি রয়েছে ঘাটে ভেড়ার পরে বাঁধার জন্য। এটা হচ্ছে মেইন অ্যাঙ্কর। এই নদীটা কিছু দূর যাওয়ার পরেই কিন্তু সমুদ্র শুরু হয়ে গিয়েছে। এখান থেকেই আমরা যে মোহনায় উঠবো ওখানে কিন্তু আমরা গিয়ে মহেশখালীর সোনাদিয়া দ্বীপ খুঁজে পাবো। মূলত যারা সোনাদিয়া দ্বীপ যায় এখান দিয়েও যায় অনেকে। আমাদের শিপ ছাড়বে হচ্ছে এক্স্যাক্টলি 7:30টায়, তবে সমস্ত যাত্রী চেক ইন করা শেষে, অর্থাৎ শিপে ওঠার পরে। তবে 7:30টার পরে যদি কোনো যাত্রী শিপ মিস করে সেক্ষেত্রে শিপ কর্তৃপক্ষ দায়ী থাকে না, 7:30টার মধ্যেই শিপ ছেড়ে দেয়। তবে শিপ কিন্তু মাঝে মাঝে ডিলে করে। এর একটা কারণ হলো এই নদীর জোয়ার ভাটা। যদি জোয়ারের পানি পর্যাপ্ত না থাকে সেক্ষেত্রে শিপ ছাড়তে পারে না।
আশ্চর্যের একটা বিষয় হলো, এই জোয়ার ভাটার টাইম প্রতিদিনই পরিবর্তিত হয়, আর এই কারণে শিপের টাইমও প্রতিদিনই পরিবর্তিত হয়। আজকে জোয়ারের টাইম অনুযায়ী আমাদের শিপ ছাড়ার সময় হচ্ছে সকাল 7টা, আবার 2 দিন পরে শিপ ছাড়ার সময় হচ্ছে সকাল 9টা। এভাবেই প্রতিদিনই শিডিউলের পরিবর্তন হয়ে থাকে।
আর শিপের এখানে আপনারা একটা ক্যান্টিন খুঁজে পাবেন, এখানে সকালে নাস্তা পাওয়া যায়, খিচুড়ি রয়েছে, তার পাশাপাশি নাস্তা রয়েছে। খিচুড়ি কত করে আঙ্কেল?
200 টাকা। এখানে আপনারা খিচুড়ি খেতে পারবেন 200 টাকা পার প্যাকেট, সাথে আচার টাচার রয়েছে, এছাড়াও নানা রকম স্ন্যাক্স আইটেম রয়েছে। এবারে চলুন শিপের উপরের অংশটা একটু ঘুরে দেখি। মূলত আমরা একদম মেইন ডেকে নিচতলায়, মাঝখানে একটা ফ্লোর, আর এটা হচ্ছে তৃতীয় তলার ফ্লোর। এই তৃতীয় তলার ভেতরেও বসার জায়গা রয়েছে, আর চারপাশে চমৎকার ঘুরে বেড়ানোর জায়গা। শিপটা বেশ মানসম্মত করে তৈরি করা হয়েছে। পাশে 12 আউলিয়ায় দেখেন সারিবদ্ধভাবে লাইফ বোট সাজিয়ে রাখা হয়েছে। আর শিপের বেশিরভাগ অংশই কিন্তু খালি, এখনো সমস্ত যাত্রী ওঠেনি। তবে ইদানিং সময় কিন্তু অতিরিক্ত যাত্রী পরিবহন করা হয় না। সকালের শুরুতেই সূরা ইয়াসিন দিয়ে শুরু করা হচ্ছে। এখানে ইয়াসিন ছাড়া হয়েছে, যার কারণে আল্লাহ তাআলা আমাদের এই যাত্রাকে নিরাপদ করে। আর এটা হচ্ছে ঘোরার জায়গা। মোটামুটি তৃতীয় তলাটা, এই তৃতীয় তলায় রয়েছে VVIP cabin, আর এর উপরে আবার আর একটা তালা রয়েছে, চতুর্থ তলা হচ্ছে নামাজের জায়গা, বসে আড্ডা দেওয়ার জায়গা। চমৎকার ভাবে সাজানো এই জায়গাটা। এইটা হচ্ছে একদম উপরে ওঠা, এখানে যাত্রী ওঠা নিষিদ্ধ। এখানে একটা ক্যান্টিন রয়েছে, আইসক্রিম পাবেন। পাশাপাশি এখানে খাবার দাবারের চার্ট রয়েছে, কফি পাবেন আপনারা। শিপের এই অংশের সামনের দিক থেকে কিন্তু শিপ অপারেট করা হয়, আর এই সামনের অংশে পথটা টোটালি বন্ধ করে দেওয়া হয়েছে, যাতে কোনো যাত্রী সাধারণের কারণে অপারেটরদের কোনো সমস্যা না হয়। এই কারণে এই অংশটা বন্ধ করা রয়েছে। এখান থেকেই মেইন ক্যাপ্টেন শিপ অপারেট করবে। এখান থেকে নিচে নামা যায়। যেমনটা শিপের উপরে দেখতে পাচ্ছেন, জাহাজ অপারেটরের জন্য রাডার, এয়ার ফ্লো কন্ট্রোলার সবকিছুই রয়েছে এখানে। আর কর্ণফুলী আকারে কিন্তু বেশ বড়, বারো আউলিয়া এর চেয়ে কিন্তু আকারে ছোট। যেমনটা দেখতে পাচ্ছেন, আমরা যে তলায় রয়েছি এই তলায় এসে কিন্তু বারো আউলিয়া শেষ হয়ে গিয়েছে। আর কর্ণফুলী কিন্তু এই তলায় এসেও শিপ অপারেটরের জন্য আলাদা একটা ফ্লোর রয়েছে। এই অংশটা চমৎকার নামাজের জায়গা রয়েছে। এবারে চলুন শিপের নিচের দিকে একটু ঘুরে আসি। এখান থেকে নিচে নামার জায়গা রয়েছে। আমরা নিচের অংশটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই। এটা একদম শিপের পেছনের দিকের অংশ। এটা খুব ইন্টারেস্টিং জায়গা। এখান থেকেও আপনারা শিপের চমৎকার দৃশ্য দেখতে পারবেন। বিশেষ করে যদি গাংচিল দেখা যায় তাহলে কিন্তু এখান থেকেই দেখা যায়। কিন্তু গাংচিল আসলে এই সমুদ্রে চলার পর থেকে তার তেমন একটা দেখা যায় না। এখানে অ্যাঙ্কর রয়েছে, মূলত দুই সাইডে দুইটা অ্যাঙ্কর। শিপের এই অংশে ভিডিসি কেবিন রয়েছে। মূলত এই কেবিনগুলোর ভাড়া কিন্তু অনেক বেশি। এই ভাড়ার চার্ট আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা দেখে আপনাদের পছন্দ মতো কেবিন, ডেক যেটাই হোক সিদ্ধান্ত নিয়ে আসতে পারবেন। এই জন্য চার্টটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর তৃতীয় তলায় কিন্তু প্রচুর লাইফ বোট রয়েছে। এগুলো পানিতে ফেললেই এগুলো বড় একটা বোটে পরিণত হয়। এগুলো হচ্ছে সব লাইফ বোট।
শিপের সামনের অংশ অলরেডি লোকজনে ফিল আপ হয়ে গেছে। সবারই একটা আকর্ষণীয় জায়গা থাকে এটা, যার কারণে সবাই এখানে এসে বসেছে, স্বাভাবিক। তবে এখানে কিন্তু আমাদের গর্বের প্রতীক জাতীয় পতাকা রয়েছে। এখনো শিপ ছাড়েনি, কারণ 7:15 বাজেনি। শিপ এক্স্যাক্টলি 7:15 থেকে 7:30-র ভিতরে ছেড়ে দিবে। আর অবশেষে আমাদের শিপ ছেড়েছে। আস্তে আস্তে আমরা বারো আউলিয়া থেকে দূরে সরে যাচ্ছি, কারণ আমাদের শিপ ছেড়ে দিয়েছে। সবাই কিন্তু সামনে এসে ভিড় করেছে। এখান থেকেই সবচেয়ে ভালো ভিউটা পাওয়া যায়। আর সকালের একটা ঠান্ডা মিষ্টি বাতাস পাওয়া যাচ্ছে, যদিও শীত পুরোপুরি শুরু হয়নি, যার কারণে এখনকার বাতাসটা অতটা ঠান্ডাও নয়, অতটা গরমও নয়। বিপুল সমারোহে আমাদের শিপ যাত্রা শুরু করেছে। আর এখান থেকে যেতে কিন্তু প্রায় 6 ঘন্টা সময় লাগে, অর্থাৎ এখন আমরা স্টার্ট করেছি আর আমাদের গিয়ে পৌঁছতে প্রায় 1টা বেজে যাবে। এখানে ড্রেজিং এর কাজ চলছে, চারপাশে ঘেরাও করা হয়েছে এই কারণে। বর্তমানে আমরা বাঁকখালী নদী দিয়ে ছুটে চলছি মোহনায় বের হওয়ার জন্য। আর এখান থেকে বের হয়ে সরাসরি আমরা কিন্তু বঙ্গোপসাগরে চলে যাব। আর এখানের স্পেশাল বৈশিষ্ট্য হচ্ছে, আমার পেছনের সাইডে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কক্সবাজার, আর ঠিক উল্টা সাইডে রয়েছে মহেশখালী দ্বীপ। আর পুরো জায়গাটা কিন্তু মহেশখালী দ্বীপ। মহেশখালী দ্বীপটা কিন্তু বেশ বড়, অনেকে কিন্তু এই মহেশখালীও ট্যুর দিয়ে থাকে। এখানেও বেশ ভালো ভালো ঘোরার জায়গা রয়েছে, পাহাড়, নদী, সাগর একসাথে দেখতে পাবেন এই মহেশখালী দ্বীপে। কেয়ারি ক্রুজ অ্যান্ড ডাইং। এখন কিন্তু সবগুলো শিপ ছাড়ে না, লিমিটেড কিছু শিপ ছাড়ছে। এই মুহূর্তে জাস্ট 2টা শিপ ছেড়েছে, আর কয়েকটা দিন গেলে কিন্তু বেশি করে শিপ ছাড়বে। এগুলো হচ্ছে লাইফ বোট, স্থানীয়রা বিভিন্ন কাজে ব্যবহার করে। কেউ কেউ ট্যুরিস্ট নিয়ে এই বোটে করে ঘোরায়, আবার কেউ কেউ মাছ ধরে এই বোট দিয়ে। আমরা এখন বাঁকখালী নদী দিয়ে ছুটে চলছি, আর এর এই পাশে হচ্ছে কক্সবাজার, আর এই পাশে কিন্তু মহেশখালী। খুরুশকুল অঞ্চল শুরু হয়ে গিয়েছে, এদিক দিয়ে ব্রিজ রয়েছে এখানে। আপনারা কক্সবাজার থেকে চাইলে এই অঞ্চলে ঘুরে আসতে পারেন। এগুলো হচ্ছে BIWT এর শিপ, অয়েল বার্জ। আর আমাদের পেছনে কিন্তু আসতেছে বড় আউলিয়া।
বন্ধুরা, বর্তমানে আমরা জাহাজের পেছনের দিকে চলে এসেছি, আর এখানে কিন্তু বিশাল আসর জমেছে। এখানে সবাই গান বাজনা করছে, বসে বসে আড্ডা দিচ্ছে, সবাই যে যার মতো এনজয় করছে। আসলে জাহাজের পেছনের দিকে সব সময় মজা একটু বেশিই থাকে। দেখেন এখানে বিশাল গানের আসর জমেছে এবং সবাই গান গাচ্ছে।
ওরে সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে। সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে।
সূর্য ছোনা তুই একা পোহাসে নে,
সঙ্গে নিস রে তুই মোরে। তোমার চোখে চেয়ে দেখি আমি জীবনটাকে, ভালোবাসার স্মৃতিগুলো তোমাকে কাছে চায়। কিছু কথা কিছু আশা নিয়ে জীবনটাকে, ওড়াবিল সব সুখের ছোঁয়ায় তোমাকে কাছে চাই। ওই শুধু নীলিমায় মন হারিয়ে যেতে চায়, যেথায় সময় থেমে রয় তোমারই আশায়। নীলা তুমি কি চাও না হারাতে ওই নীলিমায়, যেখানে দুটি মন এক হয়ে ছবির মতো জেগে রয়। নীলা তুমি কি জানো না আমার হৃদয়ের ঠিকানা, যেখানে তোমার আমার প্রেম মিলে মিশে এক হয়।
এবার চলুন এইদিকে যাই, দেখি এখানে কি হচ্ছে। এদিকে লোকজন নীরবে বসে সময় কাটাচ্ছে, যে যার মতো পারছে। আসলে কেউ ছবি তুলছে, কেউ সানডেকে বসে সানবাথ করছে, কেউ একটু রেস্ট করছে, ঘুমাচ্ছে, কেউ নীরব সময় কাটাচ্ছে, কেউ কেউ বসে বসে আবার কার্ড খেলছে, দাবা খেলছে, যার যার মতো সবাই এনজয় করছে। আসলে এখানকার পরিবেশটা খুবই সুন্দর, শিপটা অনেক বড়, সেই তুলনায় যাত্রীর সংখ্যা কম, যার কারণে সবাই কিন্তু খুব এনজয় করছে। আর একদম সামনের দিকে আমরা চলে এসেছি, এখানে কিন্তু সবাই বসে বসে সমুদ্রটাকে উপভোগ করছে। একদম সামনের দিকে চলে এসেছি, আর এইখানে দেখেন, এখান থেকে সমুদ্রের ভিউটা খুব চমৎকার দেখা যায়, একটা চমৎকার একটা ভিউ পাবেন। আর এখানে আবার অনেকে মিউজিক সিস্টেম নিয়ে এসেছে এবং যার যার মতো গান এনজয় করছে, অনেকে আবার উপর থেকেও এনজয় করছে।
অনেকে আবার নিচে বসে আছে। এক কথায় যে যার মতো এনজয় করছে। আর এটাই হচ্ছে শিপ ট্যুরের একটা মজা। তবে এই ট্যুরটা বেশ বড়, 6 ঘন্টার একটা ট্যুর। আর 6 ঘন্টা পরে আমরা কিন্তু সেই কাঙ্ক্ষিত স্বপ্নের সেন্ট মার্টিনে পৌঁছে যাব।
রাধে বিনোদিনী রাই, বৃন্দাবনের বংশীধারী ঠাকুর কানাই। একলা রাধে জল ভরিতে যমুনাতে যায়, পেছন থেকে কৃষ্ণ তখন আরে আরে চায়। জল ভরো জল ভরো রাধে ও গোয়ালের ঝি, কলস আমার পূর্ণ করো রাধে বিনোদী।
আর অবশেষে আমরা সেন্ট মার্টিনের সবচেয়ে আকর্ষণীয় জায়গায় চলে এসেছি। এখানে দেখেন ওইদিকের পানি হচ্ছে ডিপ ব্লু আর এদিকের পানি হচ্ছে লাইট ব্লু। এটাই হচ্ছে মজা। আপনারা এই পোর্শনে আসলে এই রকমের পানির দুটো ভেরিয়েশন দেখতে পাবেন। আর সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হচ্ছে এই কথাটা কোরআনেও লেখা রয়েছে যে নদীর পানি সমুদ্রের সাথে মিশে না, আবার দুই সমুদ্রের পানি একে অপরের সাথে মিশে না। এই কথাটা কিন্তু কোরআনেও রয়েছে। ভাই কি অবস্থা, কেমন লাগতেছে?
ভাই আসলে অনেক দিন ধরে ইচ্ছা ছিল, দীর্ঘ সময় তো সবাই জানেন বন্ধ ছিল, আগে কখনো যাওয়া হয়নি, তো একটু ভয়ও পাইছিলাম যে কিরকম হয়, তো সাহস করে উঠে গেছি। ইনশাল্লাহ অনেক ভালো লাগতেছে, এই অনুভূতি বোঝানোর মতো না। চারিদিকে এই যে শুধু নীল পানি, মাঝখানে আমি, এই অনুভূতিটা আসলেই স্বপ্নের মতন ভালো লাগছে ভাই, মাশাআল্লাহ খুব ভালো লাগছে।
এখনো সেন্ট মার্টিন পৌঁছতেই পারে নাই, তার মধ্যে এই অবস্থা। সেন্ট মার্টিন গেলে সুইমিং পুলের মতো যখন পানি দেখবেন তখন তার লোভ সামলাতে পারবেন না।
তখন গোসল করবো, অবশ্যই এক সপ্তাহের মতো থাকার চেষ্টা করবো, দোয়া করেন সবাই।
আচ্ছা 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 ভাই, আপনাকে কোথায় যেন দেখছি দেখছি পরিচিত লাগতেছে। আপনি কি কোনো মিডিয়াতে আছেন বা এরকমের কিছু?
আসলে পৃথিবীটা গোল, আর আপনার ধারণাটা সত্যি। আমি মিডিয়া জগতের।
আচ্ছা আচ্ছা, এই জন্যই। তা কেমন লাগতেছে সেন্ট মার্টিন বেড়াতে আসছেন?
সেন্টমার্টিন আসলে আগে একটা স্বপ্নের একটা অবস্থান ছিল, তো এই স্বপ্নের কাছাকাছি ধীরে ধীরে আমরা এগুচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
তো আসলে অনেক এক্সাইটেড।
আপনি আসলে কোথায় আছেন? আপনি যদি একটু পরিচয়টা বলতেন তাহলে আমরা উপকৃত হতাম।
আমি এসসিটিভি দিনাজপুর প্রতিনিধি হিসেবে আছি এবং প্রতিনিধি হিসেবে
ও, প্রতিনিধি হিসাবে আছেন, এই জন্যই আমার পরিচিত পরিচিত লাগতেছে।
আছি।
দেখ, খুব ভালো লাগলো।
আর আপনার সঙ্গে পরিচয় হয়ে খুব ভালো লাগলো। আসলে এইভাবেই পৃথিবীটা খুব ছোট আসলে, আর সাগরের বুকে আসলে মনে হয় আরো ছোট আমরা।
সেটাই সেটাই।
এবং যে কারণেই নিজের মধ্যকার এই যে সংকীর্ণতাগুলো দূর হয়ে যায় এই সাগরের কাছে আসলে। আসলে।
আমরা কিন্তু আবার বারোয়াউলিয়াকে ধরে ফেলেছি। এক সময় বারোয়াউলিয়া আমাদেরকে ওভারটেক করেছে, এখন আবার ঘুরে ফিরে বারোয়াউলিয়াকে ধরে ফেলেছে। মূলত এভাবেই চলে কম্পিটিশন। এই জাহাজ যাত্রায় যতগুলো শিপ যায় একটা আরেকটার সাথে কম্পিটিশন করে, কিন্তু এখানে একটা ব্যাপার থাকে, ইঞ্জিনের পার্থক্য। মূলত যার ইঞ্জিন যত ভালো সে তত তাড়াতাড়ি যেতে পারে। একসময় এখানকার রাজা ছিল হচ্ছে গ্রিন লাইন। গ্রিন লাইন মাত্র 2 ঘন্টার ভেতরে সেন্টমার্টিন যেতে পারতো, কারণ ওর সবচেয়ে শক্তিশালী ইঞ্জিন ছিল। কিন্তু গ্রিন লাইন কোনো একটা কারণে তাদের সার্ভিস কিন্তু এখন বন্ধ করে দিয়েছে, যার কারণে এখন যেসব শিপ রয়েছে এগুলো কিন্তু অত দ্রুত ওই সেন্টমার্টিন পৌঁছাতে পারে না।
3,000 years later.
শুভ দুপুর বন্ধুরা, আর দেখতে দেখতে আমাদের শিপ কিন্তু ঘাটে চলে এসেছে। সেই সকাল 7টায় আমরা রওনা দিয়েছিলাম, এক্স্যাক্টলি 6 ঘন্টার কিছু কম বেশি সময় লাগলো, 1টা বাজে এখন। আর আমাদের শিপ সেন্ট মার্টিনের কাছাকাছি, দূরে দ্বীপ দেখা যাচ্ছে। লোকজন এখানে উৎসুক চোখে দেখার চেষ্টা করতেছে, আসলে কি দেখা যাচ্ছে? ওই যে দেখা যাচ্ছে, হ্যাঁ, খুব খেয়াল করলে কুয়াশার ভেতর থেকে দ্বীপটা দেখা যাবে। দেখি আমরা জুম করে দেখতে পাই কিনা। হ্যাঁ, এই সেই বিখ্যাত সেন্ট মার্টিন দ্বীপ, এবং আমরা কিন্তু কাছাকাছি চলে এসেছি। সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন এই বিভীষিকাময় শিপ থেকে নামবে আর সমুদ্রের নীল জলে স্নান করবে। বর্তমানে এই শিপ যাত্রায় কিন্তু অনেক বেশি সময় লাগে। আগে যখন টেকনাফ থেকে ছাড়তো তখন মোটামুটি 3.5 থেকে 4 ঘন্টার মধ্যে আসা যেত, বাট এখন 6 ঘন্টার কমে কোনোভাবেই আসা যায় না। এর কারণ হচ্ছে ওই সমুদ্রের নিচ থেকে আসতে হয়, একটা বিশাল ঝামেলা, ভেজাল, যার কারণে আমাদের এই সময়টা লাগে। আর এর পিছনে মূল দায়বদ্ধ হচ্ছে আসলে মায়ানমার, ওই যে ওখানে আরাকানদের সাথে কি একটা যুদ্ধ চলতেছে, যার কারণে এত সময় লাগে। বছরের কিন্তু মাত্র 2 মাস থাকতে অনুমতি দেওয়া হয়। নভেম্বরে যদিও খুলে দেওয়া হয়েছিল, কিন্তু থাকার অনুমতি দেওয়া হয়নি, যার কারণে লোকজন বিরক্ত হয়ে কেউ আসেইনি এবং শিপ কর্তৃপক্ষ শিপ ছাড়েনি, কারণ 18 ঘন্টা জার্নি করে এসে মাত্র 2 ঘন্টার জন্য সেন্ট মার্টিনে কেউ থাকবে না, যার কারণে পুরো নভেম্বর মাসে শিপ যাত্রা বন্ধ ছিল। আর ডিসেম্বরের শুরুতে কিন্তু যাত্রা শুরু হয়ে গিয়েছে আর পর্যটকরা আসা শুরু করেছে, কিন্তু এখনো আশানুরূপ আসা শুরু হয়নি। আজকে যেমন মাত্র দুটো শিপ ছেড়েছে। আজকে আমাদের জার্নিটা বেশ ভালোই ছিল, মোটামুটি সাগর শান্তই ছিল, কিন্তু তার মধ্যেও মোটামুটি ঢেউ ছিল, যার কারণে একটু ঢেউ অনুভব হয়েছে, কিন্তু শিপ যেহেতু বড় অতটা অনুভব হয়নি। তো আল্লাহর রহমতে খুব আরামই আমরা চলে এসেছি। আর এই সময় কিন্তু অতটা ঝুঁকি থাকে না, সাধারণত ঘূর্ণিঝড় বা বড় কিছু হলে তখন এই ধরনের শিপগুলোর জন্য ঝুঁকি থাকে। আর এই ধরনের সিগন্যাল টিগনাল পেলে আগে থেকে কিন্তু শিপ চলাচল বন্ধ করে দেওয়া হয়, যার কারণে এই সেন্ট মার্টিন ভ্রমণটা সবসময় নিরাপদ। মাশাআল্লাহ, আল্লাহর রহমতে আজ পর্যন্ত ইতিহাসে কখনো কোনো নৌ দুর্ঘটনা এখানে ঘটেনি, কারণ আগাম সাবধানতা অবলম্বন করা হয়।
আর সবাই শিপ ভিড়ার সময় যে ভুলটা করে, সবাই দেখার জন্য উদ্গ্রীব হয়ে সামনে চলে আসে, কিন্তু সামনের এই অংশটা মূলত অপারেটিং জোন। এখান দিয়ে এই যে এটা দেখেন, এটা হচ্ছে নোঙ্গর, আর এগুলো হচ্ছে রশি, এগুলো দিয়ে আসলে ওই সাইডে বাঁধার কাজে ব্যবহার করে, যার কারণে এই রশি টসি মুভমেন্ট করাটা এখানে লোকজন থাকলে সমস্যা হয়, যার কারণে শিপ যখন ভিড়বে তখন সামনের অংশটা একটু অ্যাভয়েড করবেন। এবারে আসি এই শিপের ভাড়া প্রসঙ্গে। এই বছরে ভাড়া নির্ধারণ করা হয়েছে সর্বনিম্ন 3500 টাকা, মানে মেইন ডেক অথবা সানডেক যেখানেই বসেন সর্বনিম্ন ভাড়া হচ্ছে 3500 টাকা। গত বছর এই ভাড়াটা ছিল 2500 টাকা। আর এছাড়া বিভিন্ন ক্যাটাগরির কেবিনের জন্য বিভিন্ন রকম ভাড়া রয়েছে এবং ভেতরে যে সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে এসি এবং ভিউয়ের উপরে নির্ভর করে বিভিন্ন রকম ভাড়া রয়েছে। আমি ভাড়ার চার্ট ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনাদের যাদের প্রয়োজন তারা দেখে নিতে পারেন। আর সেকেন্ড অফ অল, আপনারা যারা টিকিট কাটতে চান, আমি একটা ট্রাভেল এজেন্সির নাম্বার দিয়ে রাখবো, চাইলে ওখান থেকে টিকিটও কাটতে পারেন। আর অবশেষে আমরা আমাদের কাঙ্ক্ষিত সেন্টমার্টিন দ্বীপে চলে এসেছি। এটা হচ্ছে জেটি ঘাট, সামনে যেটা রয়েছে এটা জেটি ঘাট। মূলত সেন্টমার্টিন দ্বীপের একটাই জেটি ঘাট রয়েছে, বিকল্প আর কোনো জেটি ঘাট নেই। আগে এই জেটি ঘাট থেকে কিন্তু ছেড়া দ্বীপে যাওয়া যেত, এখন এটা বন্ধ করে দেওয়া হয়েছে। কারণ ওই ছেড়া দ্বীপে গিয়ে ট্রলারের মালিক যারা রয়েছে, ট্রলারওয়ালা, ওরা লাঠি দিয়ে গুতিয়ে গুতিয়ে নিচের প্রবালগুলো নষ্ট করে, যার কারণে ছেড়া দ্বীপে ট্রলার কিংবা যে কোনো নৌযান চলাচল সম্পূর্ণ নিষিদ্ধ। তবে সেন্ট মার্টিনের অরিজিনাল সৌন্দর্য দেখতে হলে আপনাদেরকে কিন্তু ছেড়া দ্বীপ যেতেই হবে, কিন্তু যাওয়া আসলে সম্পূর্ণ নিষিদ্ধ। আর আল্লাহর রহমতে আমরা কিন্তু চলে এসেছি। এখন শিপ ঘাটে ভিড়াচ্ছে। আর মোটামুটি এই ঘাটে ভিড়ানোর কার্যক্রমটা খুব ডিফিকাল্ট, কারণ শিপ অনেক বড়, সে তুলনায় জেটির সাইজ অনেক ছোট, যার কারণে একটু সময় লাগে, মোটামুটি 5-10 মিনিট লেগে যায়। আর তবে নামাটা কিন্তু খুব ইজি। আর এই জেটি ঘাটের একটা বৈশিষ্ট্য হচ্ছে, আপনাদেরকে দেখাই, এই যে থামগুলো দেখতে পাচ্ছেন, এই থামের নিচ দিয়ে অনেক দূর পর্যন্ত পানি ক্লিয়ার দেখতে পাবেন। আর থামের গায়ে কিন্তু প্রচুর শামুক, ঝিনুক এবং প্রবাল আপনারা দেখতে পাবেন। এমবি বারোয়াউলিয়াও কিন্তু আমাদের সাথে সাথেই চলে এসেছে। মূলত এই দুইটা শিপই এসেছে আজকে, আর এই দুইটাই এখন ভিড়ছে, একটার সাথে আর একটা ভিড়বে। আর এখন আমাদেরকে সরে যেতে হবে, কারণ এই শিপটা এটার গায়ে এসে লাগবে। আর আমরা এখন নামবো। আর মোটামুটি আমাদের ট্যুর কিন্তু এখানেই শেষ হচ্ছে। একটা শিপের সাথে আর একটা বাজছে। আর এই কাজটা কিন্তু খুব ঝুঁকিপূর্ণ, কারণ হচ্ছে দুই শিপ যদি ঘর্ষণ হয় এই সময় কিন্তু অনেকেই দুর্ঘটনায় আঘাতপ্রাপ্ত হতে পারে, এমনকি মৃত্যুও ঘটতে পারে। তাই আপনারা শিপ যখন ভিড়াবে এই সময় এই শিপের পাশে থাকবেন না। বন্ধুরা, এই ছিল আমাদের কক্সবাজার থেকে সেন্ট মার্টিনের নৌযাত্রা। ইনশাল্লাহ আগামী পর্বে সেন্ট মার্টিনের অন্য কোনো জায়গায় দেখা হচ্ছে। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।